আসসালামু আলাইকুম। আর TechTalk By Imrul এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি Bkash একটা ইস্যু নিয়ে কথা বলবো। অনেকেই প্রশ্ন করেন আমাকে, বা অনেকেই, আমি যেহেতু Bkash নিয়ে ভিডিও করি তো আমাকে অনেকেই কমেন্ট করেন যে বিকাশের যে সেন্ড মানি করা হয়, আপনারা সবাই জানেন বিকাশের সেন্ড মানি কখনো পাঁচ টাকা কাটে, কখনো দশ টাকা করে কাটে। আমি এটা নিয়ে অলরেডি একটা ভিডিও দিছি যে কেন পাঁচ টাকা কাটে, কেন দশ টাকা কাটে, সেটাও আমি এখন আবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথম পঁচিশ হাজার টাকা পর্যন্ত যদি আপনি সেন্ড মানি করেন তার জন্য Bkash আপনার কাছ থেকে পাঁচ টাকা কাটবে, এবং যদি আপনারা যদি পঁচিশ হাজারের বেশি ট্রানজ্যাকশন করেন সেক্ষেত্রে Bkash আপনাদের থেকে দশ টাকা করে ফি কাটবে, মানে সেন্ড মানি ফিটা কাটবে। সেক্ষেত্রে আবার এখানে প্রিয় নাম্বারের একটা বিষয় আছে, যদি আপনার কোনো প্রিয় নাম্বারে সেন্ড মানি করেন সেক্ষেত্রে পঁচিশ হাজার পর্যন্ত, পঁচিশ হাজার টাকা পর্যন্ত কোনো ফি কাটবে না, কিন্তু পঁচিশ হাজার টাকার পর থেকে কিন্তু সেই পাঁচ টাকা করে ফি কাটা শুরু হবে। তারপরে আবার পঁচিশ হাজার টাকা যখন শেষ হয়ে যাবে ট্রানজ্যাকশন করা, তখন কিন্তু পঁচিশ হাজারের পর থেকে পঞ্চাশ মানে আপনার দশ টাকা করে ফি কাটা শুরু হবে। তাহলে বিষয়টা আমি আবারও বোঝাইতে পারছি হয়তো, যদি আপনারা পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেন্ড মানি করেন সেক্ষেত্রে Bkash আপনাদের থেকে পাঁচ টাকা করে পার সেন্ডিংয়ে ফি কাটবে। যখন আপনাদের সেন্ড মানি পঁচিশ হাজার টাকার বেশি হয়ে যাবে তখন Bkash আপনাদের থেকে দশ টাকা করে ফি কাটবে। তো এখন আপনারা অনেকে কোশ্চেন করেন যে এই ফিটা কমাবো কেমনে, এই ফিটা আপনাদের আমাদের কাছ থেকে যে Bkash এত পরিমাণে কাটছে এজন্য আমরা এই ফিটা কমাবো কেমনে। তো এই যে বিকাশের সেন্ড মানি ফি বা সেন্ড মানি চার্জ যে কমানোর উপায়, সেটার জন্য এই ভিডিওটা করা আমার। তো আমি এখন দেখাবো যে Bkash থেকে আপনি যখন সেন্ড করবেন সেটার ফিটা আপনি একটু তুলনামূলক কম করতে পারবেন কিভাবে। এই দেখুন নিচে দেখেন, আমি যখন Bkash অ্যাপসে গেলাম, এই যে অ্যাপসের দেখেন মাঝ বরাবর বা লাস্টের দিকে আপনারা দেখতে পারবেন Bkash বান্ডেল নামে একটা অপশন। দেখুন Bkash বান্ডেল নামে একটা অপশন আছে, আপনারা চাইলে সি অল করলে এই যে বিকাশের বান্ডেলের সব কিছু দেখতে পারবেন, মানে যে কটা বান্ডেল আছে সেটা দেখতে পারবেন। এই বান্ডেলটা হচ্ছে সেন্ড মানি বান্ডেল। আবারও বলি, এই বান্ডেলটা হচ্ছে সেন্ড মানি বান্ডেল, অর্থাৎ সেন্ড মানি করতে গেলে যে ফিটা কাটে সেটা আপনারা এই বান্ডেল কিনলে কমিয়ে নিয়ে আসতে পারবেন। সেটা কিভাবে কাজ করে সেটা আমি এই ভিডিওতে আপনাদের জন্য আলোচনা করছি। এ দেখুন ভালো করে, এই যে সেন্ড মানি বান্ডেলের কয়েকটা প্যাকেজ আছে, ভালো করে দেখেন। প্রথম প্যাকেজটা হচ্ছে ফাইভ সেন্ড মানি, এটা তিরিশ দিনের জন্য মেয়াদ থাকবে একুশ টাকা। এখন দেখুন যদি আপনি পাঁচটা সেন্ড মানি করেন পাঁচজনকে, তাহলে আপনার ফি কত কাটছে? আপনার ফি কিন্তু কাটবে পঁচিশ টাকা। মানে এটা পঁচিশ হাজার পর্যন্ত আমি বলতেছি, পঁচিশ হাজারের উপরে গেলে কিন্তু সেক্ষেত্রে আবার ডিফারেন্ট হবে, সেটা সেটার ফি ডিফারেন্ট থাকবে সেখান থেকে আপনার এখান থেকে। আচ্ছা, এটা আমি এক্সাম্পল দিয়ে দিই যে পঁচিশ হাজার পর্যন্ত যে ফি আমি সেটা নিয়ে আলোচনা করি, সেটা আরও বেটার হবে। সেটা হচ্ছে যে আপনারা সেন্ড মানি করতে গেলে পাঁচ টাকা করে কাটবে, তাহলে পাঁচজনকে সেন্ড করতে গেলে আপনার পাঁচ পাঁচা পঁচিশ টাকা কাটবে। সেক্ষেত্রে যদি আপনি বান্ডেলটা কেনেন, বান্ডেলটার দাম হচ্ছে একুশ টাকা, যদি একুশ টাকা বান্ডেল কেনেন তাহলে আপনার পাঁচটা সেন্ড করতে গেলে একুশ টাকা কাটবে।
মানে আপনি যখন একুশ টাকায় কিনে ফেলবেন তখন কিন্তু পাঁচটা আপনি ফ্রিলি পাঠাইতে পারবেন, অর্থাৎ একুশ টাকায় আপনি পাঁচজনকে পাঠাইতে পারবেন। তাহলে আপনার সেভ হলো কত? চার টাকা। যেহেতু পাঁচজনকে আপনি পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা করে পঁচিশ টাকায় পাঠাচ্ছেন, সেন্ড মানি করছেন। কিন্তু এখন আপনাকে এই বান্ডেল কিনলে একুশ টাকায় আপনি পাঁচজনকে সেন্ড মানির বান্ডেল মানে করতে পারবেন একুশ টাকায়, অর্থাৎ আপনার চার টাকা সেভ হচ্ছে। পরবর্তীতে দেখেন দশজনকে যদি সেন্ড করেন সেক্ষেত্রে এটা কিন্তু আবার মেয়াদ থাকবে তিরিশ দিনের জন্য, আবার মাথায় রাখেন তিরিশ দিনের জন্য মেয়াদ থাকবে, সেক্ষেত্রে আপনার একচল্লিশ টাকা কাটবে। কিন্তু আপনার কি হবে, দশজনকে সেন্ড করতে গেলে আপনার পঞ্চাশ টাকা কাটতো, এক একজনকে পাঁচ টাকা হলে পাঁচ দশকে পঞ্চাশ, সেখানে কাটবে একচল্লিশ টাকা, তাহলে আপনার সেভ হবে নয় টাকা। আবার দেখো নিচে আছে পঁচিশ জন সেন্ড মানি। যদি আপনারা বেশি করে সেন্ড মানি করে থাকেন, অনেকে ব্যবসা বাণিজ্যের কাজে অনেকগুলো সেন্ড মানি করতে হয়, তাদের এই বান্ডেল কেনাটা বেশি প্রফিটেবল। কেন? পঁচিশ জনকে যদি আপনারা সেন্ড মানি করেন তাহলে চুরানব্বই টাকায় আপনারা হচ্ছে, ঠিক আছে, চুরানব্বই টাকা আপনারা আপনারা কিনতে পাচ্ছেন। এটা আবার প্রত্যেকটা কিন্তু বান্ডেলের মেয়াদ কিন্তু তিরিশ দিন, তিরিশ দিনের ভেতরে এই বান্ডেলটা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু রোল ওভার হবে না। আপনি মাথায় রাখেন, এর ভেতরে আপনারা কিন্তু এই <clears throat> বান্ডেলটা ব্যবহার করবেন। এখন দেখেন যদি আপনারা এই যে পঁচিশ জনের সেন্ড মানি করার জন্য চুরানব্বই টাকায় আপনারা যদি এই প্যাকেজটা কেনেন তাহলে আপনার একত্রিশ টাকা সেভ হবে, ঠিক আছে। পঁচিশ জনকে পাঁচ পঁচিশ হয়তো কত আপনারা হিসাব করেন, একশো পঁচিশ সম্ভবত, একশো পঁচিশ টাকা, সেক্ষেত্রে চুরানব্বই টাকা আপনাদের ফি কাটতেছে, তাহলে একত্রিশ টাকা সেভ হচ্ছে। সেমভাবে যদি পঞ্চাশ জনের সেন্ড মানি আপনারা কিনে কেনেন এই বান্ডেলটা, সেক্ষেত্রে পাঁচ পাঁচা পঁচিশ, দুশো পঞ্চাশ টাকা খরচ হওয়ার কথা, তাহলে খরচ হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা, তাহলে আপনাদের সেভ হচ্ছে একশো এক টাকা। সেমভাবে যদি একশো জনের সেন্ড মানি করেন তাহলে পাঁচশো টাকা আপনাদের খরচ হয়, কিন্তু বেসিক্যালি খরচ হওয়ার কথা পাঁচশো টাকা। যদি আপনারা একশো জনের সেন্ড করেন পাঁচ টাকা করে পাঁচশো খরচ হবে, সেক্ষেত্রে আপনার বান্ডেল কিনলে আপনাদের হবে হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকায়, তাহলে আপনার সেভ হবে দুইশো একান্ন টাকা। যারা রেগুলার বেসিসে যারা একটা দুইটা সেন্ড মানি করেন তাদের জন্য এটা পারফেক্ট না, কিন্তু অনেকেই আছেন এক মাসে পঞ্চাশ বার একশো বার সেন্ড মানি করেন, মিনিমাম তিরিশ চল্লিশ পঞ্চাশ বার তো করেনি, তাদের জন্য এই বান্ডেল কেনাটা প্রফিটেবল। যদি আপনি একশোটা সেন্ড মানি কিনেন তাহলে দেখেন দুশো একান্ন টাকা সেভ হচ্ছে আপনার, ঠিক আছে। যদি পঞ্চাশটা কিনেন তাহলে আপনাদেরকে একশো এক টাকা সেভ হচ্ছে, তাহলে একটু পরিমাণ বেশি সেভ হচ্ছে। এই জন্য যারা সেন্ড মানি বেশি বেশি করেন তাদের জন্য এই বান্ডেলটা পারফেক্ট। এবং কিছু শর্ত আছে, আচ্ছা এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আপনারা কেনার আগে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো একটু পড়ে নিয়েন, এখানে উল্লেখ আছে। দেখেন এই যে Bkash বান্ডলের যে শর্ত বলে আমি এগুলো একটু আপনাদের দেখাই দিই। দেখেন একজন Bkash গ্রাহক, এটা কয়েক কিছু শর্ত দেওয়া আছে, শর্ত অনুযায়ী আপনারা কিনতে পারবেন। এ দেখেন Bkash অ্যাপ থেকে একটি নির্দিষ্ট মূল্যে লেনদেন করা যাবে, যে লেনদেন করতে পারবেন, অতিরিক্ত কোনো চার্জ কাটবে না, সেক্ষেত্রে এটা বোঝাতে চাচ্ছে। এটা শুধু সেন্ড মানির জন্য এটা কার্যকর হবে, ইত্যাদি মানি সেন্ড ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অনেকগুলো সেন্ড মানি অপশন ব্যবহার করতে পারবেন, দেখা যাচ্ছে কাউকে সেন্ড মানি করতে পারবেন, আপনারা গ্রুপ সেন্ড মানি করতে পারবেন, একসাথে অনেককে সেন্ড মানি করা যায় না সেটা করতে পারবেন, অটো পে করতে পারবেন, কিউআর স্ক্যানের মাধ্যমে যে সেন্ড মানি করা যায়, মানে সেন্ড মানির যতগুলো অপশন আছে সবগুলোতে এটা কার্যকর হবে, এটা বোঝাতে যাচ্ছে। এবার বলতে যাচ্ছে যে Bkash স্টুডেন্ট অ্যাকাউন্ট, যারা Bkash স্টুডেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করেন এবং বিদেশ থেকে Bkash অ্যাকাউন্ট ব্যবহার করেন তাদের জন্য এই বান্ডেল ক্রয় করতে পারবেন না, মানে ওনারা এই বান্ডেলটা ক্রয় করতে পারবেন না। তারপরে আবার বলতে যাচ্ছে গ্রাহক চাইলে যে কোনো সময় এক বা একাধিক Bkash বান্ডেল কিনতে পারেন। মনে করেন আপনি একটা কিনলেন, ভালো করে বুঝছেন, আপনি ধরলাম পঞ্চাশটা বান্ডেল কিনলেন, এবার কিনে এক মাস কিন্তু টাইম মেয়াদ আছে, এক মাসের ভেতরে আপনার মনে হলো যে আমার আর বিশটা বিশটা সেন্ড মানি করতে পারবো, তা আমার মনে হচ্ছে যে আমি আরও পঞ্চাশটা কিনবো, তাহলে যদি আবার পঞ্চাশটা কিনেন তাহলে ওদিকে বিশটার এদিকে পঞ্চাশটা, সত্তরটা আপনার যোগ হয়ে যাবে, মানে সত্তরটা হবে কিন্তু, ঠিক আছে। কিন্তু তিরিশ দিন কিন্তু মেয়াদ থাকবে, ত্রিশ দিনের ভিতরে কিন্তু ব্যবহার করতে হবে। এবার দেখেন এখানে জাস্ট বান্ডেলের ব্যবহার এবং মেয়াদ সম্পর্কে বলতেছে যে আপনারা অ্যাপসের মাধ্যমে অথবা স্টার টু ফোর সেভেন হ্যাশের মাধ্যমে আপনারা দেখতে পারবেন এটা। আর নন Bkash নাম্বারে মানি সেন্ড হলে লিমিট ব্যবহৃত হবে না। যদি কারোর নাম্বারে Bkash না থাকে সেই টাকা তাকে সেখানে টাকা সেন্ড করেন, মানে নন Bkash নাম্বারে টাকা সেন্ড করেন, তাহলে কিন্তু এই লিমিটটা ব্যবহার হবে না। তারপর যদি বলেন আপনারা যদি Bkash অ্যাকাউন্ট পরিবর্তন করে বিদেশ থেকে ব্যবহার করে থাকেন তাহলে এটা আপনারা ব্যবহার করতে পারবেন না। জাস্ট কিছু শর্তাবলী এখানে দিয়ে দিছে। আবার বলতে চাচ্ছে দেখেন Bkash বান্ডেল ক্রয়ের তারিখ থেকে তিরিশ দিনের জন্য মেয়াদ থাকবে, অর্থাৎ আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে তিরিশ দিন পরে কিন্তু এই বান্ডেলের মেয়াদ শেষ হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। তিরিশ দিনের ভিতরে এটা ব্যবহার করতে পারবেন। তো জাস্ট এই শর্তগুলো এখানে মানে দিয়ে রাখছে এবং এই যে বিষয়গুলো আমি বুঝাইলাম এটা বোঝাইতে চাচ্ছে যে অনেকে বলতে চাচ্ছে যে আমি যদি বান্ডেল এক কিনি আবার যদি এর ভিতরে বান্ডেল দুই কিনি তাহলে সেটা হবে কিনা। হ্যাঁ, একই সাথে আপনি দুইটা কিনতে পারবেন, দুইটার মেয়াদি তিরিশ দিন থাকবে। জাস্ট আমি আপনাদের এত কিছু দেখার দরকার নাই, আমি আপনাদের সুন্দর সুন্দরভাবে এটা বুঝাই দিলাম। আমি হয়তো আপনাদের কোনো প্রবলেম হবে না এটা বুঝতে। তো আপনারা চাইলে যারা বেশি লেনদেন করেন তারা এই এই যে Bkash এর বান্ডেলটা ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের সেন্ড মানি চার্জটা অনেক কমে যাবে, ঠিক আছে, সেন্ড মানি চার্জ কমে যাবে এবং আপনাদের জন্য ভালো হবে আমি মনে করি। সেভ হওয়া মানে কি আড়াইশো তিনশো টাকা সেভ হওয়া মানে অনেক। তো যারা লেনদেন বেশি করেন তাদের জন্য বেশি পারফেক্ট। যা হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো কিছুর প্রয়োজন বা কোনো কিছুর যদি প্রয়োজন মনে হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেবো। আপনারা সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহ খাইরান।